আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী রয়েছো, তো তোমাদের যে এইচএসসি পরীক্ষা, তো গত বৃহস্পতিবার তোমাদের বন্যা পরিস্থিতি অবনতি থাকার কারণে কিন্তু তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। তো তোমাদের স্থগিত হওয়ার পরীক্ষাটি কবে হবে তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বোর্ডের স্থগিত হওয়ার পরীক্ষার তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা তেরো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ডের গত দশে জুলাই প্রাকৃতিক দুর্যোগ কারণে স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী বারোই আগস্ট অনুষ্ঠিত হবে স্থগিত হওয়ার বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা শিক্ষা, হিসাব বিজ্ঞান প্রথম পত্র ও মানবিক বিভাগের যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা। রবিবার বিশে জুলাই কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ শামসুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা যায়। এতে বলা হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে কুমিল্লা শিক্ষা বোর্ডের দশই জুলাই স্থগিত হওয়ার এইচএসসি পরীক্ষা আগামী বারোই আগস্ট মঙ্গলবার সকাল দশটা অনুষ্ঠিত হবে। ওই দিন স্থগিত পরীক্ষাগুলো হলো পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং যুক্তিবিদ্যা প্রথম পত্র। এর আগে বন্যা পানিতে বিভিন্ন কেন্দ্রে তলিয়ে যাওয়া কুমিল্লা শিক্ষা বোর্ড অধীনে ছয় জেলা এই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু তিনটি সাবজেক্ট স্থগিত হয়েছিল। তো সেই তিন সাবজেক্টের পরীক্ষা কিন্তু আগস্টের বারো তারিখে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।